আজোয়ার সাথে আমি আলোচনা করব যে এই যে ধর্ষণটা আজোয়া হঠাৎ করেই বেড়ে গেছে, বিশেষ করে শিশু ধর্ষণ, আপনার কাছে কি মনে হয় যে এটা এই মানে বাড়ার কারণটা কি? এরকম অপরাধ হুট করে এরকম একটি অনাকাঙ্ক্ষিত অপরাধ, দুঃখজনক একটা অপরাধ বাড়ার কারণটা কি বলবেন আপনি?
আচ্ছা, আপনি একটু দেখবেন যে আমাদের দেশে কিন্তু অপরাধ বিষয় নিয়ে একটা কালচার আছে। যে আপনি যখন দেখবেন যে কোনো একটা অপরাধে দু একটা অপরাধ একটু মানে লাইমলাইটে এসেছে, এই যে ধর্ষণটাই ধরেন, যে বিশেষ করে যে শিশু যে আসিয়ার যে ঘটনাটা, এরপরেই কিন্তু তখন, কারণ কি এই নিউজটা সবার একটা চিন্তার মাথা ব্যথার কারণ হয়ে গেছে, সবাই চিন্তা করছে।
হুম হুম হুম
এখন ব্যাক টু ব্যাক এই জন্য যতগুলা যেই যাই নিউজ যেখান থেকেই পাচ্ছে না কেন এটা মিডিয়ায় আনার বা সোশ্যাল মিডিয়ায় আনার চেষ্টা করছে।
হুম হুম।
তার মানে এই না যে আসিয়ার আগে পূর্বে কোনো শিশু ধর্ষণ হয় নাই, অবশ্যই হয়েছে, এবং এটা তখন হয়তো বা আসে নাই, সোশ্যাল মিডিয়ায় কেউ জানে বলে নাই, বা এইটা নিয়ে কেউ অতটা চিন্তা করে নাই।
রাইট।
এই ক্রিমিনোলজির একটা বিষয় ইয়ে হচ্ছে যে যখন আপনি কোনো একটা অপরাধ নিয়ে চর্চিত হবে, তখন ফ্রম the certain টাইমের জন্য মানুষজন কিন্তু একটু মানে এটা নিয়ে খুবই অ্যালার্মড হয়ে যায়, সবাইকে জানাতে চায় বা বলতে চায়। এই জিনিসটা দেখবেন ধীরে ধীরে আস্তে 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 কমে আসবে আবার।
আচ্ছা আচ্ছা।
আবার হঠাৎ করে আবার কিছুদিন পরে আবার কোনো একটা অপরাধ, এটা নিয়ে এই যে মাঝখানে কিন্তু অনেক ছিনতাইকারী, এই ছিনতাইকারী, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন অনেকেই আমরা এটা ব্যাকফুটে চলে গেছে।
রাইট। ডাকাতি আর ছিনতাই নিয়ে একেবারে। রাইট।
এখন আবার নতুন ইয়ে আসছে এই যে ধর্ষণটা, আবার দেখবেন যে সপ্তাহখানিক বা 2 সপ্তাহ যাক, তারপরে কিন্তু আমরা কয়জনই আসিয়া মেয়েটার খোঁজ নিব যে সে আদৌ বেঁচে আছে কিনা বা তার রিকভারি হয়েছে কিনা।
হুম হুম
এই যে দুঃখের বিষয়গুলো এগুলোই। তো সেই জন্য আমরা অপরাধকে দমন করতে হলে বা অপরাধকে আপনি যদি দমন তো একেবারেই করা যাবে না, সমাজে তো অপরাধ আছেই, এটাকে আর কি মিনিমাইজ যতটুকু করা যায়, এটার জন্য কিন্তু আইন আছে আমাদেরগুলো কিন্তু খুব উন্নত দেশেও নাই।
হুম হুম হুম। সরি, হ্যাঁ।
যেমন এই যে নারী শিশু নির্যাতন যে স্পেশাল যে দমন আইনটা 2000 আজ থেকে 25 বছর আগে করা আইনটা, এবং এটা নিয়ে একটা স্পেশাল ট্রাইব্যুনালও করে দিয়েছে জেলা জজ সমন্বয়ে।
হুম হুম।
তো এইটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায়ও কিন্তু নাই।
রাইট।
তারপরে এই যে আপনি যেটা বললেন এসিড দমন, মানব পাচার, এই যে ছোট ছোট অপরাধের বিষয়গুলো নিয়ে যে আইন করা, এটা কিন্তু অনেক উন্নত দেশে নাই।
হুম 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 হুম।
সবই কিন্তু ওই যে পেনাল কোডের অপরাধ বিষয়ক ইয়েতে এটাগুলো কভার করে।
নাই, রাইট। তাদের যেই, হ্যাঁ। হুম হুম।
তো এটা কিন্তু আমাদের দেশে ধরেন অনেক সমস্যা আছে, অর্থনৈতিক বলেন বা দায়, তার মধ্যে একটা ভালো দিক হচ্ছে এই যে বিশেষায়িত আইনগুলো এগুলো হয়ে আসছে। তো এই আইনের প্রয়োগ এবং এটা কিন্তু সময়ের সাথে সাথে না এগুলোকে আর কি কি বলবো সংশোধিত করা উচিত সময়ের চাহিদার জন্য।
রাইট।
যেমন ধরেন যে হ্যাঁ, যেমন 2018 সালে কিন্তু একটা ইয়ে হলো যে না, ধর্ষণের আগে কিন্তু ছিল যাবজ্জীবন ইয়ে, সেটা থেকে মৃত্যুদণ্ড করলো।
হ্যাঁ, সেটা অপরাধের শাস্তি বলেন বা যাবজ্জীবন, রাইট। হ্যাঁ, হ্যাঁ।
এখন আমার মনে হয় আইনজীবী হিসেবে আমরা তো অনেক সময় লকে মনে করি এই জিনিসটা একটু আরেকটু সংশোধিত হলে বা এটা একটু পরিবর্তন বা পরিবর্ধন হলে ভালো হতো।
হুম।
তো আমার একটা ব্যক্তিগত মতামত হচ্ছে যে না, যদি একটু ক্যাটাগরাইজ করে দেই যে প্রাপ্তবয়স্ক না, শিশুদের যদি ধর্ষণ হয় সেক্ষেত্রে একটাই মাত্র সেন্টেন্স থাকবে, সেটা মৃত্যুদণ্ড।
রাইট।
তাই না? যে যাবজ্জীবনে এই গ্যারাকলটায় ফেললে হয় কি, এগুলো হচ্ছে সুবিধা। যখন আমি আসামি পক্ষে ডিফেন্স করব তখন ওই সুযোগগুলোই নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব যাতে সে তার সাজাটা মিনিমাইজ হয়।
হুম। রাইট।
যদি কোনো শিশুকে ধর্ষণ করে, বিশেষ করে 16 বছরের নিচে কোনো কাউকে যদি ধর্ষণ করে, তার একমাত্র শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড।
রাইট।
এটার কোনো আর ইয়ে, মৃত্যুদণ্ড অথবা খালাস। হ্যাঁ, খালাসের ইয়েটা তো রাখতেই হবে।
হুম, হুম। হুম।
আর যখন যে অন্যান্যগুলা যে ম্যাচিউর কাউকে ধর্ষণ করছে বা ইয়ে, সেই জিনিসটা সেটা থাকতে পারে যে যেরকম আছে যে যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড তো এখন হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
তো শিশুদের ক্ষেত্রে আমার মনে হয় আইনটা আরো কঠোর হওয়া উচিত।